এক এক নবীর তুলনা এক এক নবীর মর্যাদার ডিস্টিং করেছি। কোন কোন নবীকে আমি আল্লাহ আমার নিজ হাতে বানিয়েছি, কোন কোন নবীকে আমি আল্লাহ আমার সাথে কথা বলার যোগ্যতা দিয়েছি, কোন কোন নবীকে আমি আল্লাহ আমার খলিল বানিয়েছি, কোন কোন নবীকে আমি আল্লাহ পৃথিবীর সেরা সৌন্দর্য দিয়েছি, কোন কোন নবীকে আমি আল্লাহ মরা মানুষ জিন্দা করার ক্ষমতা দিয়েছি, কোন কোন নবীকে আমি আল্লাহ আমার সাথে কথা বলার যোগ্যতা দিয়েছি। ওয়ারাফা বা'দাহুম দারাজাত। এই সকল নবীদের তুলনায় এমন একজন রসুল দুনিয়ায় পাঠালাম, এমন একজন রসুল দুনিয়ায় পাঠালাম যাহার মুজিজাত এত বেশি দিলাম, যার মর্যাদা এত বেশি দিলাম, এক লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন নবী ও রসুলদের মর্যাদা যদি এক পাল্লায় রাখা হয়, আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন হুজুরে কিবরিয়ার মর্যাদার সমান কোন দিনের জন্য হবে না। একটু আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার।